আসসালামু আলাইকুম, যিনি বা যারা যেখান থেকে দেখছেন বা শুনছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, আগামী একত্রিশ ডিসেম্বর বাংলাদেশে ছাত্ররা কি করবে কিংবা কি হতে চলেছে এই নিয়ে কিন্তু সারা দেশব্যাপী একটা আলোচনা সমালোচনার ঝড় সৃষ্টি হয়েছে। দর্শক, খবরে বলা হয়েছে আগামী একত্রিশ ডিসেম্বরকে সামনে রেখে সোশ্যাল মিডিয়ায় একই ধরনের পোস্ট দিয়ে আলোচনা সৃষ্টি করেছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্যরা। দর্শক, শনিবার আঠাইশ ডিসেম্বর সন্ধ্যার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই ক্যাম্পেইন চালাচ্ছেন তারা। উপদেষ্টা আসিফ মাহমুদ তার ব্যক্তিগত ফেসবুক থেকে লিখেছেন, কমরাডেস নাও ওর নেভার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ লিখেছেন, কমরাডেস একত্রিশ ডিসেম্বর নাও অর নেভার। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক রিফাত রাশিদ তার ফেসবুক পোস্টে লিখেছেন, অল ইয়াজ অন একত্রিশ ডিসেম্বর চব্বিশ নাও অর নেভার। এরপর তিনি কমেন্ট সেকশনে আগামী একত্রিশ ডিসেম্বর বিকেল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনারে কিছু একটা ঘটতে যাচ্ছে বলে ইঙ্গিত দিয়েছেন। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন তার ব্যক্তিগত ফেসবুকে লিখেছেন, এবছরই হবে একত্রিশ ডিসেম্বর ইনশাল্লাহ। আচ্ছা, একত্রিশ ডিসেম্বর কি হচ্ছে কিংবা ছাত্ররা কি করবে এরকম একটা গুঞ্জন সারা দেশে শোনা যাচ্ছে, কিন্তু তারা প্রকাশ করছে না। এ নিয়ে কিন্তু মানুষের মনে ব্যাপক কৌতূহল জন্ম হয়েছে। এছাড়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সঙ্গে যুক্ত থাকা অন্য সদস্যরাও একই বিষয় নিয়ে প্রত্যেকের ফেসবুকে পোস্ট করে যাচ্ছেন। খোঁজ নিয়ে জানা গেছে, ওই দিন বিকেল তিনটায় কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আনুষ্ঠানিকভাবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দর্শক, আমি মনে করি এই বিষয়টা নিয়ে সারা দেশের মানুষের এত চিন্তার কিছু নেই। কি হতে যাচ্ছে, কি হবে সেটা একত্রিশ ডিসেম্বর বিকালেই আপনারা জানতে পারবেন। তবে মানুষের তো জানার একটা বিষয়, যেহেতু আলোচনাটা সারা দেশ ব্যাপী চলছে, ছাত্ররা আসলেই ওই দিন কি করছে এরকম গুঞ্জন নিয়ে সারা দেশের মানুষ ব্যস্ত, সোশ্যাল মিডিয়া পাড়া ব্যস্ত। আসলেই ছাত্ররা কি করতে যাচ্ছে একত্রিশ ডিসেম্বর। দর্শক, আবার অনেকেই অনেকভাবে বলে আসছেন যে একত্রিশ ডিসেম্বর ছাত্ররা আবারও একটা আন্দোলনের ডাক দিয়েছে কিংবা তারা সবাই একসাথে জড়ো হয়ে কোনো একটা কর্মসূচি পালন করবেন কিংবা কোনো একটা কর্মসূচির ঘোষণা দিবেন, এরকমটাই অনেক নেটিজেনরা মনে করছে। তবে দর্শক, আমি ক্ষুদ্র মানুষ হিসেবে মনে করছি যা হবার একত্রিশ ডিসেম্বরেই হবে, এ নিয়ে অত চিন্তার মাথা ঘামানোর আমাদের প্রয়োজন নেই। দর্শক।